সমাজ ভাই একদম অফারে কোরবানি ঈদের আমার চেয়েও মিনাজ গার্মেন্টস থেকে কেউ কম দিতে পারবে না। একশো টাকা থেকে নাইরা শুরু করবো, মাত্র নশো টাকা পর্যন্ত ইনশাল্লাহ দেখাবো। আপনার ভিডিওটা না টেনে ধৈর্য সহকারে দেখেন, তাহলে কিন্তু ধারণা পেয়ে যাবেন।
আর আজকে দেখাবো সব হচ্ছে কোরবানি ঈদের আপডেট কালেকশন।
এটা হলো ঢাকা সদরঘাট লেডিস মার্কেট, পাঁচ নম্বর গলি, দুইশো একশো নম্বর দোকান, মিনহাজ গার্মেন্টস। কেউ একদম শর্টকাট ঢাকা সদরঘাট বিএপি বিএফি টার্মিনাল সামনে এসে আমাকে ফোন দিলে হবে। স্ক্রিনে যে নাম্বারটা আছে, আমি বা আমার ম্যানেজার অবশ্যই আপনাকে ডিসপ্লে নিয়ে আসবো। খুবই সুন্দর এই দেখেন আঠাইশ তিরিশ বত্রিশ, খুবই সুন্দর, খুবই কোয়ালিটি সম্পন্ন।
এটা হচ্ছে আঠাইশ তিরিশ বত্রিশ।
আর এগুলো যদি রেট বলে দেয় একদম সেপারেট, মাত্র পাঁচশো আশি টাকা ভাইয়া, অনলি মাত্র পাঁচশো আশি টাকা নিতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা, পাঁচশো আশি টাকা। আচ্ছা,
তারপরে আরেকটা মাল দেখুন, এটাও খুব সুন্দর। এই যে নাইরার মধ্যে দেখুন কত সুন্দর জরি সুতার কাজ দিয়া। আর এটা রেটটা হলো ভাইয়া মাত্র পাঁচশো সত্তর টাকা, অনলি মাত্র পাঁচশো সত্তর টাকা ভাইয়া।
পাঁচশো সত্তর টাকা। আচ্ছা,
খুব সুন্দর, আপনাদের সব সাইজ আছে ভাইয়া। এই যে দেখুন কত সুন্দর মাল, এই যে আঠাইশ তিরিশ বত্রিশ সাইজ, অনলি মাত্র ছয়শো টাকা ভাইয়া। মাত্র ছয়শো টাকা হলে আপনারা এই মালগুলো নিতে পারবেন। সমাজ ভাই, তারপর যে সাইজগুলো দেখাচ্ছি ভাই, এগুলো কিন্তু তিরিশ থেকে চল্লিশ ভাইয়া। এই যে ভাই একটু পাড়গুলো দেখুন, প্রতিটা মাল নাইরা লেখার, এটা কিন্তু সিকুয়েন্স আছে, সিকুয়েন্স ছাড়াও আছে, ঠিক আছে। এগুলো রেট কিন্তু একদম কম, মাত্র সাতশো পঞ্চাশ টাকা ভাইয়া, অনলি মাত্র সাতশো পঞ্চাশ টাকা একদম।
সাতশো পঞ্চাশ,
দেখেন ভাইয়া, এটাও তিরিশ থেকে চল্লিশ, খুবই সুন্দর, খুবই কোয়ালিটি সম্পূর্ণ। এটা রেটটা এক কার মনে করেন সাতশো বিশ টাকা ভাইয়া, মাত্র সাতশো বিশ, খুবই সুন্দর।
সাতশো বিশ,
এটা রেট হলো ভাইয়া সাতশো চল্লিশ টাকা, মাত্র সাতশো চল্লিশ টাকা মাল।
সাতশো চল্লিশ।
এই যে দেখুন কত সুন্দর, দেখার মতো মাল হবে। প্রতি বুকের কাজটা দেখেন ভাই, খুবই সুন্দর। নিচের পায়ের কাজটা দেখেন, প্রতিটা মালের পায়জামার কাজটা দেখেন, খুবই সুন্দর ভাই।
আচ্ছা,
এগুলোর মধ্যে অনেকগুলো ডিজাইন আছে। আমি আসলে মানে দোকান ছোট কারণে দেখাতে খুব কষ্ট হচ্ছে, কিন্তু আপনারা স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন, আমি সম্পূর্ণ স্যাম্পল ইনশাল্লাহ দিয়ে দেবো।
তার আচ্ছা,
হ্যাঁ, সিকোয়েন্সের কাজ দিয়া একদম অফার, মানে পুরো অফার দিয়ে দিচ্ছি ইনশাল্লাহ মিনাজ গার্মেন্টস থেকে।
ওকে, আচ্ছা
কোরবানি ঈদে এবার ব্যবসা আপনার জন্য ভালো হবে ইনশাল্লাহ, এটুকু গ্যারান্টি দিতে পারি। সর্বনিম্ন আমাদের এখান থেকে দশ হাজার টাকা মাল নিতে হবে, এবং কি এক একটা ডিজাইনের ছয় পিস করে নিতে হবে।
আচ্ছা। আর এই মার্কেটটি তো সম্পূর্ণ হচ্ছে লেডিস পোশাকের পাইকারি মার্কেট।
সম্পূর্ণ লেডিস মার্কেট। এখানে আপনি আপনার এই মার্কেটে আসলে আপনি গেঞ্জি থেকে শুরু করে সব ধরনের আইটেম নিতে পারবেন।
আচ্ছা, তো
প্রথম থেকে জিরো থেকে শুরু করি তাহলে মাত্র একশো টাকা থেকে শুরু করবো, এক অনলি মাত্র একশো টাকা, ঠিক আছে ভাইয়া।
একশো টাকা থেকে, তাই না? আচ্ছা, একশো টাকা থেকে, এই তো।
তারপর আমি যে মালটা দেখাবো এটা হবে ভাইয়া মাত্র একশো পঁচিশ টাকা।
আচ্ছা, এটা হচ্ছে একশো পঁচিশ টাকা। দেখেন দর্শক, মাত্র একশো পঁচিশ টাকা।
হ্যাঁ হ্যাঁ একশো পঁচিশ টাকা, দেখুন কত সুন্দর। জি হ্যাঁ, বাচ্চাদের এই যে ওয়াশের মধ্যে ভাইয়া অনেকগুলো ডিজাইন আছে, ঠিক আছে।
আচ্ছা,
এই ওয়াশের আপনার প্যান্টও এক কাপড়ে, ঠিক আছে।
ওকে,
আর এগুলোর রেটটা হলো ভাইয়া মাত্র একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা।
এই যে খুব সুন্দর দেখুন কত সুন্দর।
ওকে, এই যে দেখেন, এটা হচ্ছে ওয়াশের মধ্যে একটা কালেকশন, একশো পঞ্চান্ন টাকা।
হ্যাঁ হ্যাঁ এটা একশো পঞ্চান্ন টাকা ভাইয়া, একশো একশো পঞ্চাশ টাকা, খালি একশো পঞ্চাশ টাকা।
এটা কত ভাই? একশো পঞ্চাশ টাকা, মাত্র একশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, সাথে প্যান্ট সহ ভাইয়া। এক এই যে হ্যাঁ হ্যাঁ বাচ্চাদের এটা একশো বিশ টাকা ভাইয়া, অনলি মাত্র একশো বিশ টাকা, সাথে প্যান্ট সহ ভাইয়া।
এগুলো বাচ্চাদের শার্ট কত করে? একশো বিশ টাকা। আচ্ছা আচ্ছা, ওকে,
এই যে আরেকটা কাপড় দেন, এই যে এটাও খুব সুন্দর, এটাও একশো বিশ টাকা, এক দুই তিন চার এক রেট ভাইয়া।
আচ্ছা,
খুব সুন্দর এই কাপড়গুলো আসলে আসলে সফট, একদম সফট কাপড়ের মধ্যে।
একদম।
নাইরা কাটগুলো দেখাচ্ছি, দেখুন কত সুন্দর ভাইয়া।
এগুলো হচ্ছে নায়রা কাট, তাই না?
হুম হুম দেখার মতো ইনশাল্লাহ। এবার মানে কোরবানি ঈদের রোজার থেকে কোরবানি ঈদের মালগুলো খুবই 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 সুন্দর দেখার মতো।
আচ্ছা,
প্রতিটা মালের সেটিং কন, আপনার কালার কন, সম্পূর্ণ মানে অ্যাকুরেট ভাবে ইনশাল্লাহ নিতে পারবেন।
ওকে, এগুলো প্রাইস কত করে?
ঠিক আছে? এগুলো ভাই এক মানে মনে করেন তিনশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে আপনার চারশো পঞ্চাশ টাকা পর্যন্ত আমার কাছে আছে, ঠিক আছে?
আচ্ছা, ওকে,
এই যেমন হাতে যেটা দেখতেছেন এটা হলো তিনশো আশি টাকা।
তিনশো আশি টাকা।
হ্যাঁ, কোথাও আমরা ভাই সেরকম সেরকম মাল ইনশাল্লাহ।
আচ্ছা,
এই যে একটা মাল দেখুন ভাইয়া, এটা হলো সিকোয়েন্সের কাজ করা, দেখুন কত সুন্দর।
ওকে, এটা হচ্ছে সিকোয়েন্সের কাজ করা, তাই না?
হ্যাঁ, সিকোয়েন্সের কাজ করা, এই যে এই যে পায়জামা ওড়না সহ, এই যে দেখুন কত সুন্দর ওড়না, পায়জামাটা, ওড়নাটা, পায়জামাটা দেখেন কত সুন্দর পায়জামা।
ওকে, আচ্ছা, ওকে, ওকে, এগুলো প্রাইস হচ্ছে তিনশো নব্বই টাকা।
এই যে ওড়নাটা দেখুন কত সুন্দর ওড়না, দেখছেন? হ্যাঁ, এটা তিনশো নব্বই টাকা ভাইয়া, তিনশো নব্বই টাকা, ঠিক আছে?
আচ্ছা,
এগুলো ভাইয়া তিনশো পঞ্চাশ টাকা থেকে বললাম চারশো পঞ্চাশ টাকা পর্যন্ত আমার কাছে রেট আছে।
আচ্ছা,
এই যে একটা মাল দেখুন ভাইয়া, এটা খুব সুন্দর, এটা অনেক কোয়ালিটি সম্পূর্ণ এবং ভালো কোম্পানির হাতের মাল, খুবই সুন্দর।
ওকে,
দেখুন কত সুন্দর মাল এটা। এগুলোর মধ্যে অনেকগুলো ডিজাইন আছে। এই যে এই আরেকটা ডিজাইন, এই যে দেখুন কত সুন্দর, দেখেন দেখার মতো মাল হবে।
এগুলো হচ্ছে একদম কোরবানি ঈদের আপডেট কালেকশন, তাই তো?
হ্যাঁ, কোরবানিতে আপনি কাছে আগে যা নিচ্ছেন, তখন এই মালটা আপনার আগে বিক্রি হয়েছে আমার কাছে চারশো পঞ্চাশ টাকা, এখন হলো মাত্র চারশো বিশ টাকা, মাত্র চারশো বিশ টাকা, ঠিক আছে?
আচ্ছা, চারশো পঞ্চাশ টাকায়। ওকে, আচ্ছা,
অনেক কমে দিচ্ছি। যারা শুধুমাত্র এই ভিডিওটা দেখার সাথে সাথে, অর্থাৎ আপনার আজকে থেকে এক সপ্তাহের মধ্যে ইনশাল্লাহ যারা অর্ডার করবেন তারা ইনশাল্লাহ মনে করেন এই রেটে, হ্যাঁ এই সেই সুযোগটা পাবেন আজকে থেকে, আজকে ভিডিও থেকে এক সপ্তাহের মধ্যে ইনশাল্লাহ এটা নিতে পারবেন।
এই ডিসকাউন্টটা পাবে। ওকে, আচ্ছা, ওকে, ওকে,
পরবর্তী হয়তো দশ বিশ টাকা বাড়তে পারে, কিন্তু এখন আমি এক সপ্তাহের মধ্যে আপনারা লক করেন তাহলে এই রেটে ইনশাল্লাহ নিতে পারবেন, ঠিক আছে?
ওকে, নেক্সট আমরা কি দেখবো ভাই?
এই যে ষোলো আঠারো বিশ এলেক্স এর মধ্যে দেখুন, হ্যাঁ এলেক্স এর মধ্যে খুব সুন্দর, খুবই কোয়ালিটি সম্পূর্ণ।
এগুলো হচ্ছে এলেক্স। ওকে,
এই যে দেখুন কত সুন্দর মাল। আর এগুলোর রেট কিন্তু অনেক আগে ছিল তিনশো পঞ্চাশ, তিনশো ষাট, এখন রেট হলো মাত্র দুইশো নব্বই টাকা, অনলি মাত্র দুইশো নব্বই টাকা।
দুইশো নব্বই টাকা। আচ্ছা,
এই যে ভাই এগুলো মাত্র দুইশো চল্লিশ টাকা, অনলি মাত্র দুইশো চল্লিশ টাকা ভাইয়া।
এটা হচ্ছে দুইশো চল্লিশ। আচ্ছা,
এই যে এগুলো ভাইয়া মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ।
একটা কথা ভাইয়া, যত গুড় তত মিষ্টি, আপনার যত কোয়ালিটি যাবেন তত দাম হবে। তবে মনে করেন মিনাজ গার্মেন্টস কিন্তু কাজে বিশ্বাসী এবং কথা বিশ্বাসী না কাজে বিশ্বাসী, ঠিক আছে?
আচ্ছা,
আপনি যা দেখবেন আইসা তা নেবেন, যদি না হয় তাহলে আমার দোকান থেকে মাল নিতে হবে না।
ওকে,
এখানে তিনশো ষাটটা দোকান আছে, যেখান থেকে মাল হয় এখান থেকে নেবেন, ঠিক আছে?
আপনাদের মার্কেটে তিনশো ষাটটা দোকান আছে, সব দোকান যাচাই করে আপনার দোকানে আসবে।
হ্যাঁ, তিনশো ষাটটা দোকান আছে, যাচাই করে আমার কাছ থেকে নেবেন। যদি সবার থেকে কম হয় তাহলে আমার কাছ থেকে নেবেন, নেওয়ার দরকার নাই, ঠিক আছে?
ওকে, আচ্ছা,
যার কারণ ভাই আমি আমার কাছে যারা মাল নিচ্ছে তারা তো জানে না কিরকম, আর যারা নিবেন আমি বলবো যে আমার দোকানে একবার হলে আসেন, অনেক দোকান থেকে তো মাল কিনছেন, যে মিনাজ গার্মেন্টসের কথা এবং কাজে কি একট পান কিনা। এই যে এই মালগুলো নিতে পারবেন মাত্র দুশো সত্তর টাকা ভাইয়া, অনলি মাত্র দুশো সত্তর টাকা নিতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা, দুইশো সত্তর টাকা দেখ। আচ্ছা, ওকে,
আচ্ছা, এগুলোর মধ্যে ওয়াশ ওয়াশের গুলো আছে, আমি ওয়াশের শুধু বাইশ ছাব্বিশ দেখাচ্ছি। এই যেগুলো আগে নিচ্ছেন চারশো চারশো বিশ, এখন নিতে পারবেন মাত্র তিনশো পঞ্চাশ থেকে ষাট টাকা, এটা তিনশো ষাট টাকা নিতে পারবেন, ঠিক আছে?
চারশো চারশো বিশ। আচ্ছা, ওকে,
এই যে এটা নিতে পারবেন তিনশো আশি টাকা, মাত্র তিনশো আশি টাকা।
এটা তিনশো তো আশি টাকা।
দেখুন কত সুন্দর ওয়াশের মধ্যে, খুবই সুন্দর।
আচ্ছা,
এগুলোর মধ্যে ভাই অনেকগুলো ডিজাইন আছে। সবাই ভাই আপনি দেখতে পাচ্ছেন আমার মানে স্টকে কত মাল, কিন্তু এত মাল আমার মনে হয় দেখানো সম্ভব না। জাস্ট আমি ধারণা দিচ্ছি, স্ক্রিনে যে নাম্বারটা আছে দেখেন, ওই নাম্বার যোগাযোগ করলে আমি কিন্তু সম্পূর্ণ স্যাম্পল দিয়ে দেবো। তবে আমি সবাইকে উদ্দেশ্য করে একবার হলো মিনাজ গার্মেন্টস ভিজিট করে যান, দেখ কথা এবং কাজে একট কিনা, ঠিক আছে?
আচ্ছা, ওকে,
আচ্ছা, তারপর আমি যে মালটা দেখাবো সবাই ভাই, এটাও দেখেন খুব সুন্দর। এই যে দেখুন কত সুন্দর।
ওকে,
এগুলা ভাই আগে তিনশো পঞ্চাশ টাকা আছে, এখন মাত্র তিনশো বিশ টাকা ভাইয়া।
এখন তিনশো বিশ টাকা।
এক্সের মধ্যে আঠাশ ত্রিশ বত্রিশ, এগুলোর মধ্যে ভাইয়া অনেকগুলো সাইজ আছে, ঠিক আছে?
আচ্ছা,
স্ক্রিন নাম্বার যোগাযোগ করে আমি সম্পূর্ণ স্যাম্পল দিয়ে দেবো। এটার রেটটা হলো ভাইয়া মাত্র চারশো পঞ্চাশ টাকা।
চারশত পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা নেবেন, একটা সর্বনিম্ন হাজার বারোশো টাকা বিক্রি করবেন। এগুলোর মধ্যে অনেকগুলো ডিজাইন আছে, ঠিক আছে ভাইয়া?
ওকে, আচ্ছা,
তারপর এই পাত্রের মধ্যে, এই পাত্রী এবার হিট মাল, বুঝছেন? এই যে পাত্রের সব সাইজ আছে, ষোলো বিশ থেকে শুরু করে একবার আমার আমার কাছে সব ধরনের সাইজ আছে, সব ধরনের সাইজ নিতে পারেন পাত্রের মধ্যে।
আচ্ছা,
খুবই সুন্দর, খুবই কোয়ালিটি সম্পূর্ণ। আর এগুলোর রেট হলো মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, অনলি ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা।
মানে পাত্র আপনার তো এই পাত্রের মধ্যে দেখুন ভাই, এটাও কিন্তু খুব সুন্দর, আঠাশ তিরিশ বত্রিশ, এটা হলো তিরিশ থেকে চল্লিশ পর্যন্ত আপনি নিতে পারবেন। আর এটা রেট হলো ভাই মাত্র চারশো পঞ্চাশ টাকা অনলি।
আচ্ছা, চারশো পঞ্চাশ টাকা।
করে আমরা যে মানে কোরবানি ঈদে কিন্তু অনেক আমি রেট কমাই দিচ্ছি, আপনারা ইনশাল্লাহ মিনাজ গার্মেন্টস একবার আসবেন যে কথা এবং কাজে এক রেট কিনা। তারপর আমি অনেকগুলো আছে ভাই লিলেন মাল, এই লিলেনের মধ্যে ভাই মনে করেন তিরিশ চল্লিশ মাল দুশো পঞ্চাশ থেকে শুরু করে তিনশো পঞ্চাশ টাকা পর্যন্ত আছে।
আচ্ছা আচ্ছা,
হাতে যে মাল দেখতেছেন এটা রেট হলো মাত্র তিনশো টাকা ভাইয়া, অনলি মাত্র তিনশো টাকা, ঠিক আছে।
তিনশো টাকা। ওকে,
আচ্ছা, তারপর আমি যে সাইজটা দেখো ভাইয়া তিরিশ থেকে চল্লিশ, দেখুন কত সুন্দর, এই যে তিরিশ থেকে চল্লিশ খুবই সুন্দর। আর এগুলোর রেটটাও একদম সেপারেট আছে ভাইয়া, মাত্র চারশো পঞ্চাশ টাকা অনলি, মাত্র চারশো পঞ্চাশ টাকা আপনি এই মালগুলো নিতে পারেন।
চারশো পঞ্চাশ টাকা।
এগুলোর মধ্যে তিনটা কালার এবং তিনটা সাইজ সবসময় থাকে, ঠিক আছে।
আচ্ছা, ওকে,
তারপরে একটা মাল দেখুন, এই যে দেখুন খুবই সুন্দর, এই যে দেখুন কত সুন্দর মাল।
আচ্ছা
হ্যাঁ, তারপর যে হাতে যে আটটা মাল দেখতেছেন দেখুন ভাই, এটা খুব সুন্দর। এটার মধ্যে একদম আমরা ষোলো বিশ থেকে শুরু করে আমার কাছে তিরিশ চল্লিশ পর্যন্ত সাইজ নিতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা
এগুলো মাত্র ষোলো বিশ দুশো টাকা থেকে শুরু করে একদম মাত্র বড়টা নিতে পারবেন চারশো পঞ্চাশ টাকা, সব ধরনের সাইজ আছে, ঠিক আছে।
আচ্ছা,
তারপরে এই একটা মাল দেখুন ভাইয়া, এই যে মানে এর মধ্যে খুবই সুন্দর, এগুলো তিরিশ চল্লিশ বিয়াল্লিশ চল্লিশ সব ধরনের সাইজ আছে একদম। দেখুন কত সুন্দর, কত গির, এবার এগুলো রেট একদম সেপারেট আছে ভাইয়া, মাত্র ছয়শো সত্তর টাকা, বিয়াল্লিশ চৌচল্লিশ ছিচল্লিশ তিরিশ চল্লিশ হাতে মাত্র নিতে পারবেন পাঁচশো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
ছয়শো সত্তর টাকা। আচ্ছা আচ্ছা,
সব ধরনের সাইজ আছে, দেখুন পুরো কাজটা দেখুন ভাই, নিচের পাইপটা দেখুন অনেক সুন্দর মাল আছে, ঠিক আছে ভাইয়া। আচ্ছা, তারপর আমি যে সাইজগুলো দেখাবো ভাইয়া, নাইরার মধ্যে দেখুন খুবই সুন্দর, এই যে দেখেন, হ্যাঁ নাইরা কাটের মধ্যে অনেক সুন্দর, অনেক কোয়ালিটি সম্পূর্ণ, ঠিক আছে ভাইয়া।
এগুলো হচ্ছে নায়রা কাটের মধ্যে
এই যেগুলো রেট একদম কম আছে ভাইয়া, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ। ওকে,
তারপরে এই একটা মাল নাইরা নিতে পারবেন, এই যে দেখুন এটা বাইশ চব্বিশ ছাব্বিশ, এই যে দেখুন কত সুন্দর।
এগুলো সবই হচ্ছে পাইকারি দাম, তাই না?
হ্যাঁ, শুধুমাত্র যারা পাইকারি নেবেন তারাই যোগাযোগ করবেন, ঠিক আছে, শুধুমাত্র যারা পাইকারি।
আচ্ছা,
এই যে এটা নিতে পারবে পাঁচশো তিরিশ টাকা, পাঁচশো তিরিশ টাকা, খুবই সুন্দর।
পাঁচশো তিরিশ। ওকে,
এই যে এই একটা নিতে পারবেন ভাই, এটাও খুব সুন্দর, এই যে দেখুন কত সুন্দর, এই যে অনলি মাত্র পাঁচশো বিশ টাকা, মাত্র পাঁচশো বিশ টাকা নিতে পারবেন।
পাঁচশো বিশ টাকা। আচ্ছা
এগুলা ভাই অনেকগুলো যারা মানে সমাজ ভাই ইয়ের থেকে আসবেন তাদের জন্য আরো কিছু ছাড় থাকবে, এটাই স্বাভাবিক, ঠিক আছে।
আচ্ছা
তারপর আমি যে সাইজটা দেখাবো, এই জায়গাটা দেখুন খুব সুন্দর, এগুলো বাইশ চব্বিশ ছাব্বিশ, এগুলোর মধ্যে অনেকগুলো ডিজাইন আছে ভাইয়া, ঠিক আছে। স্ক্রিনে যা নাম্বার আছে যোগাযোগ করে আমি সম্পূর্ণ স্যাম্পল, জাস্ট আপনাদেরকে ধারণা দেওয়ার জন্য আমি কয়েকটা খুলছি, স্ক্রিন নাম্বার যোগাযোগ করলে আমি সম্পূর্ণ স্যাম্পল দিয়ে দেবো ইনশাল্লাহ, ঠিক আছে ভাইয়া।
আচ্ছা, অবশ্যই যারা হচ্ছে পাইকারি নেবেন ভাইদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
জি
আচ্ছা।
ভাইয়া, আমি কি ঠিকানা কথাটা বলবো একটু?
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত পছন্দের পণ্যের আপডেট তথ্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন twenty twenty vlogs.